স্যার, স্যার, এটা কি? এটা কি?
এটা হলো
এই ডগি, এই doggy, how are you, how are you? ওরে, ও দিদি দৌড়ে। এই ডগি, how are you? Handshake করা। হ্যাঁ, ও তো চলে যায়, যাইতাছে গা, ও যাইতাছে। 40 কিলো চালানো হয়েছে এখন পর্যন্ত, এখন আজকে যা চলে। বাট আজকে দেখি মোবিলটা চেঞ্জ করে ফেলবো, তারপরে গাড়ির মধ্যে দুইটা স্টিকার লাগাইতে হবে, এই টুকটাক কিছু কাজ আছে আর কি গাড়িতে। এখন ঘড়িতে সময় বাজতেছে 4টা 21। আচ্ছা, আর গাড়ি ঘড়িতেও 4টা 21 বাজতেছে। আকাশে প্রচণ্ড পরিমাণ রোদ, এই রোদ্রের ভিতরেই বের হয়ে গেছি, কারণ অনেকদিন যাবৎ বের হওয়া হয় না, কারণ কিশোরগঞ্জ গেছিলাম, তারপর থেকে আর বের হইতেছি না, মানে বের হওয়া হইতেছে না, সেই জন্য আজকে একটু এই রোদ্রের মধ্যেই বের হইছি। বাট কিছুদিন ধরে তো রোদ্রই চলতেছে, এই রোদ্রের মধ্যেই মানে একটু একটু থাকতেছে, কিন্তু আজকে সকাল সকাল বের হওয়া, আরও পরে বের হওয়ার কথা ছিল, কিন্তু সকাল সকাল বের হওয়ার কারণ হচ্ছে যে আমি আজকে সন্ধ্যার দিকে 6টা 6:30টার দিকে একটু ইয়াতে চলে যাব, পুরান ঢাকা চলে যাব। ওইখানে আমার একটা কাজ আছে, যেটার জন্য আমার আজকে ওইদিকে পুরান ঢাকা চলে যেতে হবে। তাছাড়া ভাবলাম যেহেতু অনেকদিন যাবৎ উত্তরা যাওয়া হয় না, ফ্রেন্ড সার্কেলের সাথে আড্ডা টাড্ডাও দেওয়া হয় না, সেই জন্য ভাবলাম যাই একটু উত্তরাতে আড্ডা টাড্ডা দিয়ে তারপরে আমার গাড়িরও কিছু টুকটাক কাজ আছে, গাড়ির কাজগুলাও সারবো। কারণ অলরেডি আমি যে মোবিলটা ইউজ করছি ওইটাতে অলরেডি 740 কিলো চালানো হয়েছে এখন পর্যন্ত, এখন আজকে যা চলে। বাট আজকে দেখি মোবিলটা চেঞ্জ করে ফেলবো, তারপরে গাড়ির মধ্যে দুইটা স্টিকার লাগাইতে হবে, এই টুকটাক কিছু কাজ আছে আর কি গাড়িতে। এখন যে মোবিলটা ভরছি ওইটা 1200 কিলো চালানো যাবে বলছে যতটুক, আর যতটুক আমি জানিও মানে গুগল থেকে যাচাই করে জানলাম যে 1200 কিলো চালানো যাবে। তারপরেও আমি যেহেতু গাড়ি আমার ম্যাক্সিমাম সময় বসে থাকে, সেহেতু আমি গাড়িটা একদিন দুই দিন পরে পরে স্টার্ট দিই, সেই জন্য আর আমি চাই না যে মোবিলটা আর বেশি দিন যাক। মোবিলে এখন মোবিলটা ফেলে দেওয়ার সময় হয়েছে, মোবিলটা আমি আজকেই ফেলে দেব। আর কিছু স্টিকার স্টিকার লাগাবো নিয়ত করছি, ওইগুলা আজকে মূলত কাজ। আর ফ্রেন্ড সার্কেলের সাথে আড্ডা দিব। আর কিশোরগঞ্জ গেছিলাম, কিশোরগঞ্জে যাওয়ার পর মানে দেখছেনই তো ভিডিওতে, কিছু যাওয়ার পর যে পরিমাণ বৃষ্টি হয়েছিল, এই বৃষ্টির কারণে পরে আর ভিডিওটা মেক করতে পারি নাই, আর আসার সময় আর ভিডিও করা হয় নাই। আজকে রাস্তা তো অনেকটাই ফাঁকা দেখা যাইতেছে, মানে আজকে তো ফ্রাইডে, সেই জন্য আজকে রাস্তা ফাঁকা। আর আমার এক ফ্রেন্ড দাঁড়ায় রয়েছে, যার সাথে আমি কিশোরগঞ্জ গিয়েছিলাম, সে দাঁড়ায় রয়েছে ইয়াতে আজমপুর, ওটা কি টাওয়ার বলে, মানে আজমপুরের সামনে আমার জন্য দাঁড়ানো আছে। ও আমার আগে চলে আসছে। আমার একটু বাসা থেকে বের হইতে একটু লেট হয়েছে, কারণ আমার যে লোক আছে মানে সিকিউরিটি, উনি মানে লাঞ্চ করতেছিল, সেই জন্য ওনা মানে লাঞ্চ করাতে আর বিরক্ত করি নাই। উনি লাঞ্চ করার পর আমাকে গেট খুলে দিছে, সেই জন্য ভাই উল্টা কেন, সেই জন্য আর কি একটু বের হইতে লেট হয়ে গেছে, আর কিছুই না। আর আমার গাড়িটা ইদানিং একটু ঝামেলা করতেছে, টুকটাক কীরকম একটা ঝামেলা করতেছে কেন বুঝতেছি না, হয়তো বা এটাকে মাস্টার সার্ভিস দিতে হবে। এখন কি মাস্টার সার্ভিস আমি এখন দিব? আমার তো মনে হয় মাস্টার সার্ভিস দিয়ে মেবি 4000 মতো গাড়িটা চালানো হয়েছে, এর বেশি চালানো হয় নাই। তাহলে আবার কেন মাস্টার সার্ভিস আমি বুঝতেছি না। আমি 5-6 হাজার হইলে তারপরে একটা মাস্টার সার্ভিস দিই, তবে মাস্টার সার্ভিস দেব না, কারণ আমার কিছুদিন পরে বাড়িতে যেতে হবে। কারণ এখন মাস্টার সার্ভিসটা দেওয়া দরকার, বাট বাড়িতে আইসা তারপরে মাস্টার সার্ভিস দেব, তার আগে মাস্টার সার্ভিস দেব না। আর ওইদিকে জাম ছিল না, এদিকে তো জাম আছে দেখা যাইতেছে, বুঝতেছি না ওইদিকে যাওয়ার সময় জাম। আর ওইদিকে মূলত জামটা বাজে কেন জানেন? মারে মা পুলিশ। জামটা বাজে হচ্ছে ওই যে ওভারব্রিজ আছে না, ওভারব্রিজের নিচ দিয়া যে মানুষ পার হয়, মানে ওভারব্রিজ নিচ দিয়ে মানে রাস্তা পার হওয়ার জায়গা কি এইটা, আমি ওইটাই বুঝতে পারি না। সেই জন্য মোটামুটি রাস্তায় আর কি জামটা হয়। আর আমার ফ্রেন্ড বলছিল আজমপুর রাজউক কমার্শিয়াল, রাজউক কমার্শিয়ালই তো বলে, এটার সামনে দাঁড়ানো ছিল, বাট ও কোথায় আছে ওরে খুঁজে আমার বের করতে হবে। তো ফাইনালি অবশেষে বন্ধু আমার সামনে, ওরে খুঁজে পাইছি। ও ওই সাইডে দাঁড়ানো ছিল আর আমি মেইন রোডে দাঁড়ানো ছিলাম, সেই জন্য বলতে পারি না দুজনে। আমার বন্ধু শরীরটা খারাপ একটু, মেবি যতটুকু বুঝতেছি ওর শরীরটা খারাপ, বেশি একটা কথা বলতে পারতেছে না, বাট ও আজকে বের হইতো না, আমি বলাতে বের হইছে। আর কিশোরগঞ্জ গেছিলাম যে, কিশোরগঞ্জ যাওয়ার পর মানে বৃষ্টি বাদল, মানে আসার সময় বৃষ্টিতে ভিজে ভিজে আসছি তো, সেই জন্য আর ভিডিও মেক করাটা হয় নাই আর কি। আর যদি মনে করেন ভিজে না আসতাম তাহলে হয়তোবা কিছু ভিডিও মেক করা হইতো, বাট বলতে পারতেছি না এখন কি হয়, আগে দেখি। হয়তো একটু দিয়াবাড়ি যাব, একটু সময় কাটাবো, সেই জন্য ওইদিকে যাওয়া। আর এর ইন্ডিকেটার দেওয়ার কারণ কি এই নিয়ে? হ্যাঁ ওইটাই তো কইতাছি, ইন্ডিকেটার দেওয়ার সময় হয়েছে হ্যাঁ নিয়ে আয়া। তবে ওই কিশোরগঞ্জ গিয়ে অনেকটাই ভালো লাগলো, কারণ আমার মোটামুটি বলতে পারেন অনেক দিনের ইচ্ছা ছিল যে কিশোরগঞ্জের রাস্তায় একটা রাইড করবো, এই রাইডটাও হয়ে গেল। আর বিশেষ করে এখন যাব আরেক ফ্রেন্ডের বাসার এদিকে, এটা হচ্ছে 12 নাম্বার, যেখানে আমি বেশিরভাগ সময় কাটাইতাম, সেখানে যাব। সেখানে গিয়ে ওইখান থেকে ফ্রেন্ডের নিব, নিয়ে আমরা চলে যাব একটু দিয়াবাড়ির দিকে। দিয়াবাড়ির দিকে গিয়ে একটু আড্ডা টাড্ডা মারবো। আর আমার ফ্রেন্ডের শরীরটা আসলে আগে বলছি, একটু আগে বললাম যে খারাপ, আসলে ও একটু অ্যালার্জিতে ভুগতেছে। অ্যালার্জির সলিউশন কি যদি ও ডাক্তার দেখাইলে বলতে পারবো, কিন্তু ভালো সলিউশন যদি কারো কাছে থাকে তাহলে বলতে পারেন। বাট জানি না কিভাবে কি হবে, কারণ ও আমাকে ডাকতেছে, কারণ আমি তো ভিডিও শ্যুট করতেছি, কারণ ভিডিও শ্যুট করার সময় আমি একটু স্লো রাইড করার চিন্তা ভাবনা করি। আর তাছাড়া যে পরিমাণ রৌদ্র, এই জন্য আজকে মনে করেন এই রৌদ্রের মধ্যেই সবাইরে প্যারা দিতেছি, একটু আড্ডা টাড্ডা দিয়ে সময় কাটায়া একবারে মানে চলে যাব। যেহেতু আজকে আমি সকাল সকাল ইয়েতে চলে যাব, যে এদিক থেকে উত্তরা থেকে চলে যাব, সেই জন্য আজকে সবাইরে প্যারা দিয়ে প্যারার উপরে রাখতেছি আর কি, প্যারার উপরে রাইখা যে আড্ডা দেওয়ার সময়টা বের করতেছি। আর অলরেডি সূর্যটা আইসা চোখে পড়তেছে, ওইটা পুরো একটা ব্যাটবাজ দিতেছে, জানি না কি হবে। আর মনে করেন মাঝে মধ্যে এই ফাঁক ফুকর দিয়ে ভাই ঢুকতে হবে, ঢুকিয়া ফাঁক ফুকর মারতে হবে, নয়তো বা বড় ঝামেলায় পড়ে যেতে হবে। এই ফুলগুলা সেই জোশ লাগতেছে। আর ইন্ডিয়া এই গাছটি থাকাতে মনে করেন অনেকটাই ভালো লাগতেছে, মানে যে বিষয়টা এদিক দিয়ে গাছটি থাকাতে এই ফুলগুলা, তারপরে এই গাছের কি বলে এটারে, মানে ছায়াগুলা, মানে রৌদ্রটা অনেকটাই কভার করতেছে। আর আমরা যাবো ওই শান্ত মরিয়মের পিছনে, ওইখানে গিয়ে একটু সময় টময় কাটাবো। ও ফুলগুলো তো ও সেরকম একটা জোশ লাগতেছে। তবে এদিকে আসলে একটু ভালো একটা ফিল নেওয়া যায়, ফিল নিয়ে একটা রাইড করা যায়। বাট সবই মানে ছাপড়ির মতো হয়ে গেছে, ওরা কিভাবে কি যাইতেছে, এই এত ছাপড়িগিরি, এই জিনিসগুলো আমার পছন্দ হয় না। মানে ওরা যেগুলা করে এই জিনিসগুলা কেন জানি আমার পছন্দ হয় না। বাট তারপরে ওরা কেন করে আমি বুঝতে পারতেছি না। তবে ওরা আমাকে এখন সামনে যাইতে দেবে না, এটা আমি এতটুকু বুঝতে পারতেছি। একটা চাপ দিবে সেরকম লাগছে। তবে এই রাইডটাই ভালো লাগতেছে, সবাই মানে তিনজন মিলে রাইড করতেছি, রাইড এনজয় করতেছি, এই জিনিসটা একটু ভালো লাগতেছে। এরকম একটু টুকটাক মজা। আর এদিক দিয়ে অনেক নার্সারি আছে, নার্সারিগুলা মানে অনেক সুন্দর লাগে। নার্সারি হওয়াতে মানে নার্সারি হওয়াতে মানে এই সবুজ সবুজ প্রকৃতি মানে সুন্দর, এগুলো ভালো লাগে। আর যদি নার্সারি না হইতো, এরকম ফাঁকা মাঠ থাকতো, তাহলে ভালো লাগতো না। আর মনে করেন এই নার্সারিগুলো থাকাতে মানে একটু আবহাওয়া বা একটু ছায়া, আর যেমন এই গাছ দু একটা, ওই দিক দিয়ে হচ্ছে লেক, লেকের পাড়ে টুকটাক গাছ থাকে, এই জিনিসটা আর কি ভালো লাগে। এই জন্য একটু এদিকে আসা, এদিকে সময় কাটানো। আর আমার অলরেডি বাজে 5টা, আমার টাইম আছে 6টা পর্যন্ত। আমি 6টা পর্যন্ত এই উত্তরাতে মোটামুটি স্টে করতে পারবো। তারপরে আমার এদিক থেকে চলে যেতে হবে, কারণ আমার বললাম না ওই যে পুরান ঢাকা যেতে হবে। তার মধ্যে আমার কত কিছু কাজ, এখানে একটু আড্ডা দিব, আড্ডা দিয়ে তারপরে আবার করতে হবে কি, আমার এটার মোবিল চেঞ্জ করতে হবে, তারপরে ওইটা স্টিকার লাগাতে হবে। বাট আজকে মোবিলটা আমি চেঞ্জ করতে পারবো কি না আমি ওইটা বলতে পারতেছি না। যদি মোবিলটা চেঞ্জ করতে পারি তো তো ভালোই, আর যদি চেঞ্জ না করতে পারি তো কিছু করার নাই, প্যারা নাই, দেখি সামনে কোনো একদিন মোবিলটা চেঞ্জ করব। তবে আজকেই করে ফেলার চিন্তা ভাবনা আছে। বাট এখন মনে করেন আমরা ওই এটা কি বৃন্দাবন, সামনে হচ্ছে বৃন্দাবন, বৃন্দাবনে এদিকে থাকবো, একটু আড্ডা টাড্ডা মারবো, একটু সময় কাটাবো। ওকে, রাইট now চলেন একটু সময় টময় কাটাই, দেখি কি হয়। আর দেন আরেকজন, এ হচ্ছে নবাব সিরাজউদ্দৌলা, পা তুইলা। স্যার, স্যার, এটা কি, এটা কি?
এটা হলো
ওরে আস্তে আস্তে দিয়ে কাশফুল ফুটতেছে, জিনিসটা তো সুন্দর। ও কাশফুলগুলো ফুটলে সেই রকম লাগবে। ওই সামনে কাশফুল আছে অলরেডি, ওইখানে কাশফুলগুলা ফুটুক, একদিন আইসা এখানে ছবি তুলতে হবে কাশফুলের সাথে। বাট এদিকে ক্রিকেট খেলা বা ফুটবল খেলা এগুলা চলতেছে, এগুলা চলে, মাস্ট বি সবসময় ক্রিকেট ফুটবল সব কিছুই এখানে চলে। আচ্ছা চলেন এক জায়গায় বসি, আড্ডা মারি, সময় কাটাই। এই ডগি, এই doggy, how are you, how are you? ওরে ওদের দিয়ে দৌড়ে। এই ডগি, how are you? Handshake করা। হ্যাঁ, ও তো চলে যায়, যাইতাছে গা, ও যাইতাছে গা।
সন্ধ্যা হলে
How are you বড় ভাই, কেমন আছো তুমি?
আইসি রিল্যাক্স করমু, কি এর ভিডিও মিডিও শুরু করে দিছি।
কি আর ভিডিও, কি রিলস?
ওই যে কয় ভিডিও করতাম, ওই কি ভিডিও
এবারে আমার গাড়িতে ভিডিও করলে প্রতি ভিডিওতে 10 টাকা।
টাকা
কিরে ভাই,
দেখছস, গাড়ির মালিকের লগে কিছু করতে গেলে কি হয়, গাড়ি নিজেই বন্ধ হয়ে যায়।
হিসাব করে বেদবি করবি বুঝছস? কার গাড়ি লিছস জানস?
বেয়াদবি করে হিসাব করবি বুঝছস? আছে ভাই আমার ভুল।
বন্ধু বান্ধবের সাথে আড্ডা টাড্ডা শেষ করে এখন মানে বাসার দিকে, মানে পুরান ঢাকা যাওয়ার কথা ছিল যে, মানে বাসার দিকে চলে যাচ্ছি। বাসায় গিয়ে আবার রেডি হয়ে আবার মনে করেন যে বের হতে হবে যে পুরান ঢাকার দিকে যাওয়ার জন্য। কারণ আমি ভাবছিলাম এদিক থেকে 6টার মধ্যে চলে যাব, এখন বাজে অলরেডি প্রায় 6টা 53 বাজে, প্রায় 7টার মতো বাজে। মানে বাসায় যেতে যেতে 7টা 7:30, বের হইতে বের হইতে 8টার মতো বাজে যাবে রেডি হইয়া, কারণ আমি রেডি হইয়া বের হই নাই, সেই জন্য ওইখানে বাসায় গিয়ে আবার রেডি হইতে হবে। তাছাড়া আমার সাথে আরেকজন যাবে, তার হেলমেটও আনি নাই, হেলমেটও বাসায় রইছে, সেই জন্য হেলমেটটা আনতে হবে। তারপরে যে লোক যাবে তাকে হয়তো বা বললাম এদিকে এসে পড়বো, কিন্তু হেলমেট কে আনবে? আর আমি তো দ্বিতীয়ত হলে আমি রেডি হই নাই, রেডি না হইলে তো কীভাবে হবে? রেডি হইয়া তারপরে বের হতে হবে, কিছু করার নাই। তবে একটু আড্ডা টাড্ডা মারলাম, সময় কাটালাম, এটা একটু ভালো লাগবো। তবে আজকে মোবিলটা চেঞ্জ করতে পারি নাই, তারপরে স্টিকারগুলোও লাগাইতে পারি নাই, ওইগুলা দিই কালকে নয় পরশু একদিন আইসা এক ফাঁকে লাগায়া নিয়ে যাব।
এতটুকু আর কি। আর ভালো লাগলো মাঝে মধ্যে বন্ধু বান্ধবের সাথে একটু আড্ডা টাড্ডা মারাটা আসলেই ভালো লাগে, সেই জন্য একটু আড্ডা টাড্ডা বা বন্ধু বান্ধবের সাথে হাসি টাট্টা করে চলতে অনেকটাই ভালো লাগে, সেই জন্য একটু আড্ডা টাড্ডা মারলাম, সময় কাটাইলাম, ওইটা আর কি। আর এখানে কিসের জাম, বাপরে বাপ, যে রিক্সা হইছে দেখেন এদিক দিয়ে এদিক দিয়ে, মানে রিক্সার অবস্থা নেই। এই রিক্সার জন্যই মূলত যানজটটা আরও বেশি বাজে, আর নইলে তো এনে রিক্সা অন্য গাড়ির চেয়ে রিক্সাই দেখা যায় বেশি রাস্তায়, নয়তো বা আর এই যানজটটা লাগতো না। আচ্ছা যাই হোক, যে অবস্থা দেখতেছি আজকে এনতে যাইতে কতক্ষণ লাগবো এটা নিজেও বলতে পারতেছি না। আচ্ছা চলেন আগে যাই, দেখি কি হয়। আচ্ছা তবে আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে আবারও এমন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।